আজকে আপনাদের দেখাতে যাচ্ছি খুবই দরকারি একটি জিনিস, যা আপনার ঘর, অফিস বা বাচ্চার রুমকে করে তুলবে আরও সাজানো গোছানো। চলুন পরিচিত হই হ্যান্ডিবোনের প্রিমিয়াম এডেসিভ হোয়াইট বোর্ড স্টিকারের সাথে। এই প্রোডাক্টটি যে কোনো দেয়ালে স্টিকারের মতো লাগিয়ে দিলেই পেয়ে যাবেন বড় সাইজের একটা বোর্ড, যেখানে লিখতে পারবেন আর মুছতে পারবেন যতবার খুশি। এটি তৈরি করা হয়েছে খুব ভালো মানের উপাদান দিয়ে, যেখানে আছে চারটা আলাদা স্তর। তাই বারবার লিখুন, মুছুন, সব সময় নতুনের মতো পরিষ্কার থাকবে। আরেকটা ব্যাপার হলো, এর আঠা খুবই মজবুত। দেয়ালে লাগানোর পর দীর্ঘদিন ভালোভাবে লেগে থাকবে, খসে পড়বে না। তবে যদি খুলতে চান তাহলে কোনো সমস্যা নেই, দেয়ালের রং নষ্ট না করেই সহজে তুলে ফেলতে পারবেন। এই বোর্ডটি রয়েছে নানান ব্যবহার। অফিসের মিটিংয়ের সময় নোট লেখা, সবাইকে নিয়ে পরিকল্পনা করা, ক্লাসরুমে পড়ানোর সময় বাচ্চাদের আঁকাআঁকি বা পড়ার জন্য, রান্নাঘরে বাজারের তালিকা তৈরি করতে অনায়াসেই ব্যবহার করতে পারেন বোর্ডটি। এই হোয়াইট বোর্ড স্টিকারটি মাপেও বেশ বড়। প্রতিটি রোলের মাপ হলো ৬০ সেন্টিমিটার বাই ২ মিটার। সাথে পেয়ে যাবেন একটি মার্কার কলম সম্পূর্ণ ফ্রিতে। স্টিকারের পেছনে দাগ কাটা থাকায় আপনি চাইলে নিজের মতো করে মেপে কেটে নিতে পারবেন। ছোট ছোট টুকরো বানিয়ে ফ্রিজে লাগাতে পারবেন, বাচ্চার পড়ার টেবিলে লাগাতে পারবেন, কিংবা রান্নাঘরের মশলার জারে নাম লেখার জন্য কাজে লাগাতে পারবেন। প্রোডাক্টের মানও অনেক ভালো। এর ভেতরে যে বিশেষ স্তর আছে সেটা আপনার দেয়ালের যে কোনো দাগ বা রং পুরোপুরি ঢেকে দেয়, আর বোর্ডটা দেখায় একদম ঝকঝকে সাদা। তাই আপনার দেয়ালকে ব্যবহার করে কাজের প্রোডাক্টিভিটি বাড়াতে, বাচ্চাদের জন্য নিরাপদ আঁকার জায়গা বানাতে কিংবা বাসার বাজারের তালিকা রাখতে আজই সংগ্রহ করুন হ্যান্ডিবোন প্রিমিয়াম এডেসিভ হোয়াইট বোর্ড। এখনই অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।